الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين المتين المؤمن الكريم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد।
হৃদয় মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। সবাই বলি সুবহানাল্লাহ। একবার উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আপনারা কি মদিনা যেতে চান নাই? সবাই একবার হাত উঠিয়ে বলি আমিন। হৃদয় মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। কে হৃদয় মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। কে হৃদয় মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। আমরা সবাই, আমরা সবাই নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। হৃদয় মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। কে আশায় আছে অর্থ যে নাই, নাই যে আমার কোনো সফিনা। কে আশায় আছে অর্থ যে নাই, নাই যে আমার কোনো সফিনা। থাকতো যদি, থাকতো যদি দুইটি ডানা, উড়ে যেতাম সোনার মদিনা। থাকতো যদি দুইটি ডানা, উড়ে যেতাম সোনার মদিনা। সবাই উচ্চ আওয়াজে হাত উঠিয়ে একবার বলুন তো, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
আজকে আমরা সবাই মদিনা যেতে চাই, চাই কি চাই না? যারা মদিনা গিয়েছে তাদের কি তামান্না শুনুন, কবি কি বলতে আছেন। কে মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া এলাহি পাক রব্বানা। একবার বলি আমিন। সেই মদিনা যাওয়ার পরে যদি আপনার সেই জায়গায় মৃত্যুবরণ হয়ে যায়, আপনার ইহজগৎ তো সাকসেস হয়ে যাবে, পরজগতে আপনি আমি হাসতে হাসতে জান্নাতে চলে যাব। তাই সকলে একবার বলি আমিন। কে মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া এলাহি পাক রব্বানা, মুখেতে দরুদার, মুখেতে দরুদার সালামের নজরানা নিয়ে যাব সোনার মদিনা, মুখেতে দরুদার সালামের নজরানা নিয়ে যাব সোনার মদিনা। হৃদয় মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। আল্লাহুম্মা।